বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা। তো দারুণ দেখতে মাশাআল্লাহ, লাহোরের খুব চমৎকার একটা ডিজাইন আমাদের হাতে চলে আসছে। একদমই স্পেশালি হবে এটা লাহোরি পদ্ম ডিজাইন, খুবই দারুণ দেখতে। দুইটা কালার আছে, দুইটা কালারই কিন্তু একদম চোখে লাগে থাকার মতো। তো ফার্স্টে হচ্ছে ম্যাজেন্টা কালারটাই দেখাই। এটা হচ্ছে প্রসেসটা হচ্ছে এখান থেকে শুরু করি, যে নেকটা থেকে খুব দারুণভাবে হচ্ছে দেখতেই পাচ্ছেন অল ওভার গর্জিয়াস একটা লুক কিন্তু ড্রেসটাতে রয়েছে। আর এখানে হচ্ছে মিরর, তারপরে স্টোন দিয়ে কাজ করা আছে। অল ওভার মিরর এবং স্টোনের কাজটা একদম নিচ অব্দি চলে যাবে। আমি ফার্স্টে মিডিলটা আপনাদেরকে দেখাচ্ছি, জমিনটা। এবং এটা হচ্ছে পদ্ম বলছি এই জন্য যে এখানে দেখেন খুব চমৎকার ভাবে একদম চোখ এড়ানো যাবে না, এত সুন্দর করে পদ্মটা ফুটায় তুলছে। তাছাড়া নিচে থেকে হচ্ছে খুব সুন্দর করে প্যানেল করা আছে। এই যে প্রিন্ট প্রসেসের সাথে হচ্ছে কাজের যে একটা দারুণ কম্বিনেশন, খুবই সুন্দর। এবং সাইড থেকে হচ্ছে যে এরকম প্রিন্ট প্রসেসের উপরে ছিটানো ওয়ার্ক করা থাকবে। আর টোটাল লুকটা হচ্ছে মাশাআল্লাহ এরকম, ঠিক আছে। তো দারুণ দেখতে, এই প্রোডাক্টটা মিস না হয়ে যায়। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, আর এ হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। খুবই চমৎকার ডিজাইন এবং খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালার পাচ্ছেন। এটা হচ্ছে স্লিভসের অংশ, এক্সট্রা কোনো মেটেরিয়াল নিতে হবে না। যে যত হেলদি হয়ে যে যতটুকু ভাবে বানায় নিতে চাই বানায় নিতে পারবো, কারণ পর্যাপ্ত পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া রয়েছে। তো সাথে হচ্ছে সলিড সালোয়ার পাবেন, একদমই কটনের মধ্যে, ফুললি আড়াই গজ। আর ওড়নাটা আমি কিছু না বলি, আপনারাই দেখেন কতটা দারুণ দেখতে মাশাআল্লাহ, কতটা প্রিটি লুক ওড়নাটাতে, অসম্ভব সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। একদমই হচ্ছে ব্রাইডাল কালেকশন, একদম লাক্সারিয়াস লুক রয়েছে ড্রেসটাতে। এটা হচ্ছে আঁচলটা এবং জমিটা দেখতেই পাচ্ছেন। বিশেষ করে এটা যে প্রিন্ট প্রসেসটা আছে, যে কোনো কারো আলাদাভাবে একটা পছন্দের ইসে লাগবে, ঠিক আছে। আলাদাভাবে একটা নজরটা কাটবে, এটার প্রতি একটা আলাদা ইসে থাকবে, ক্রাশ থাকবে, এরকম কিছু, ঠিক আছে। তো এটা যে কালারটা আছে আমি ওটাও দেখাই দিতেছি আপুদেরকে। এই হচ্ছে সেই চমৎকার কালারটা, দেখেন যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। সমস্ত বাংলাদেশে কিন্তু একদম ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন, একদম নিউ নিউ প্রোডাক্ট, আবার হচ্ছে নিউ কালার, তাছাড়া হচ্ছে একদম ক্যাশ অন আর কি, সব মিলে হচ্ছে আপনার একদম জমে ক্ষীর আর কি, এমন ব্যাপারটা। ষোলো আনা সবই আপনাদের জন্য, যেভাবে আপনাদের পছন্দ, আপনাদের সুবিধা। তো মিস করা যাবে না, একটা রিজনেবল প্রাইস আমি ভিডিওতে দিয়ে দিব। আর এটা কিন্তু একদম আপডেট কালেকশন লাহোরের, লাহোরি পদ্ম স্পেশাল, দারুণ কালেকশন। বিশেষ করে যতবারই ওড়নাটা খোলা হইতেছে আমার চোখটা কিন্তু ওড়নার প্রিন্ট প্রসেসের মধ্যে আটকে আছে, এত সুন্দর প্রসেস মাশাআল্লাহ। এখানে দেখেন ইয়েটা, আঁচলটা কত দারুণ ভাবে হচ্ছে ফ্লাওয়ার গুলা তোলা হয়েছে। আর এ হচ্ছে ড্রেসের টোটাল লুকটা। মেক করলে যে কোনো বয়সে সবাইকে দারুণ লাগবে। ব্রাইডাল কালেকশন, যারা যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এগুলোর প্রাইস থাকবে একদম ফিক্সড তেরোশো টাকা। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটার মধ্যে হচ্ছে আপনারা দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটাও খুব সুন্দর করে মেক করা আছে, অল ওভার হচ্ছে আপনার স্টোন মিররের কাজ, ছিটানো ওয়ার্ক করা আছে, নিচে থেকে হচ্ছে খুব সুন্দর করে এই যে প্যানেল করা আছে এবং সাইডের প্রিন্ট প্রসেসটাও কিন্তু ডিফারেন্ট, ব্যতিক্রম, আগের ডিজাইনের সাথে এটার কোনোভাবে মিল নাই, টোটালি ডিফারেন্ট। কালারটাও কিন্তু একটু অন্যরকম। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড এবং হাতার অংশ দেখা যাচ্ছে আপনাদেরকে, যার যেভাবে চাই মেক করে নিতে পারবেন। সমস্ত বাংলাদেশে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। এই যে যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। Bornil Fashion কিন্তু একটি হোলসেল শপ, আমরা কিন্তু ওইভাবেই সেল করে থাকি। তো রিজনেবল যে প্রাইসটা আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি এখান থেকে কিন্তু আর কম রাখা পসিবল না। প্রাইস থাকবে একদম ফিক্সড তেরোশো টাকা। এ হচ্ছে ওড়নাটা আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাতের নামাজি দোপাট্টা এবং চমৎকার ব্রাইডাল লুক। যে কোনো অনুষ্ঠান তারপরে হচ্ছে আপনার যে কোনো পার্টি ওয়্যার হিসেবে এগুলো নিতে পারেন। কটনের মধ্যে যেহেতু এখন সামার, কমফোর্টেবলি ইউজও করতে পারবেন। এই যে এটা হচ্ছে আরো একটা কালার, লাস্ট ওয়ান কালার এবং এই ভিডিওর লাস্ট ওয়ান ডিজাইন। প্রসেসগুলো আমি একটু কাছ থেকে আবারও দেখাই দিতেছি। এখানে কিন্তু খুব সুন্দর করে এই যে লেস করা আছে, ঠিক আছে, গোল্ডেন কালার লেস করা আছে এবং এখানে হচ্ছে গোল্ডেন কালার মিরর এবং স্টোন কাজ করা আছে। তো ভিউয়ার্স, এটা কিন্তু হচ্ছে ওড়নাটা দেখেন, প্রতিটা ওড়নাই কিন্তু বড়, একদম ফুললি পাঁচ হাতের, ঠিক আছে, একদমই ফুললি পাঁচ হাতের, সম্পূর্ণ কটন। ম্যাটেরিয়ালগুলো খুবই ভালো মানের, ঠিক আছে। জামা, সালোয়ার, ওড়নার যে ফ্যাব্রিকগুলো আছে সবগুলো কিন্তু ভালো মানের দেওয়া আছে, রং কষে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে তেরোশো টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা অনলাইনে পারচেস করতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন শহরিকা চারতলা সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।